শুভ সকাল। আজকে গুরু পূর্ণিমা। আমার গুরুজনদের যাদের থেকে আমি ভালো শিক্ষা গ্রহণ করেছি তাদের জানাই প্রণাম।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে। আর সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। পুজোর জোগাড়টা আমাকেই করতে হবে। আর কি কি করছি আর পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখা হচ্ছে পুজোর সমস্ত জিনিস রেডি করার পর। বাই। তোমরা তো জানোই আমার পুজোর ফল কাটতে কত ভালো লাগে, আগের ভিডিওগুলোতেও দেখেছো। আমার এটাই দায়িত্বে পড়ে আর সেই কাজটাই আমি করছি। পুজোর ফলগুলো কেটে নিচ্ছি, ঠাকুরমশাই চলে আসবে, তাড়াতাড়ি করে করতে হচ্ছে সমস্ত কাজ। ফলগুলো কেটে নেওয়ার পরে পুজোর সময় তোমাদের সাথে দেখা হবে।
পুজোর ফল কাটা আমার কমপ্লিট। আর এইদিকে মা আলপনা দিয়ে নিচ্ছে। মা নিজেই আজকে আলপনার ভিডিও করতে বলেছে, শুনে বেশ ভালো লাগলো, তাই আমিও দেরি না করে নিয়েই নিলাম কিছু ক্লিপ। ঠাকুরমশাইও তার পুজো শুরু করে দিয়েছেন। পুজো আমি তো পুজো শেষ হওয়ার অপেক্ষায়। সত্যনারায়ণ পুজোর প্রসাদ মানে সিন্নি, কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমাদের ঠাকুরঘরটার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, কমেন্টে জানিও কেমন। এই যে ভিডিও করতে ভালোবাসে, কি বলবো।
হাই।
ঠাকুরমশাইয়ের আদেশ আজকে আমার একটা ফটো তোল, তাই বোন একটা ফটো তুলছিল, সেই ফাঁকে আমিও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। ভালো করে নি বলো। আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, রোদ ঝলমল, বেশ সুন্দর। গরমটা আছে, কিন্তু এতদিন টানা বৃষ্টির পর এই রোদটা খুব ভালো লাগে। অবশেষে আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি। আমি প্রসাদ খাই আর তোমরা ভিডিওটায় একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।